ডক্টর ইউনূসের প্রশংসায় পঞ্চমুখ বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বাংলাদেশে এই প্রথম সফল রাষ্ট্রনায়ক হিসেবে dr yunus এবং সেনাবাহিনীর প্রধান হিসেবে ওয়াকারুজ্জামানকে পেয়েছে বাংলাদেশের সর্বসাধারণ মানুষ। অথচ ওয়াকারুজ্জামান ছিলেন শেখ হাসিনার খুব কাছের আত্মীয়। ডক্টর ইউনূসের সমস্ত কার্যক্রমগুলোকে সাধুবাদ জানিয়ে একই সাথে কাজ করার আহ্বান জানিয়েছেন ওয়াকারুজ্জামান। dr yunus ইতিমধ্যেই বাংলাদেশের সফল রাষ্ট্রনায়কের খেতাবে ভূষিত হয়েছেন। 1971 সালে বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র ঘোষণার পর বাংলাদেশে এই প্রথম পুরো বাংলাদেশকে অস্থিতিশীল অবস্থা থেকে শান্তিপ্রিয় বাংলাদেশে রূপান্তর করেছে dr yunus. ডক্টর ইউনূসের নেতৃত্বে ইতিমধ্যে বাংলাদেশে 1000 শয্যা বিশিষ্ট হাসপাতাল তৈরি করার উদ্যোগ নিয়েছে চীন সরকার। এমনকি চীনের সাথেই তিস্তা চুক্তি বাস্তবায়ন হওয়ার পরিকল্পনার গুঞ্জনও উঠেছে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে যে মানুষ এখন দ্রুত নির্বাচন চায় না, বরং ডক্টর ইউনূসকে ক্ষমতা